আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি বিজ্ঞান সপ্তম অধ্যায় রাসায়নিক বন্ধন নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে সেভেন পয়েন্ট ফোর অর্থাৎ রাসায়নিক বন্ধন নিয়ে কি করবো আলোচনা করবো। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি বলতেছে যে কোনো রাসায়নিক যৌগ গঠন করতে দুই বা ততোধিক পরমাণু, অণু বা আয়নের মধ্যে বন্ধনই হচ্ছে রাসায়নিক বন্ধন। আর এই রাসায়নিক বন্ধন মূলত হচ্ছে যৌগের পরমাণুগুলোকে একত্রিত করে রাখে বা ধরে রাখে। যেমন দুইটি হাইড্রোজেন পরমাণু পরস্পরের সঙ্গে বন্ধনে যুক্ত হয়ে হাইড্রোজেন অণু গঠন করে। অর্থাৎ এখানে মূলত হচ্ছে বন্ধন গঠনের জন্য দুইটি হাইড্রোজেন পরমাণুর মধ্যে এক ধরনের আকর্ষণ বল কাজ করছে এবং এই আকর্ষণ বলই মূলত হচ্ছে কি রাসায়নিক বন্ধন। অর্থাৎ একটা পরমাণু আর একটা পরমাণুকে যে পরস্পরের কাছাকাছি ধরে রাখে, আর এই ধরে রাখাটাকে বলবো আমরা কি বলবো রাসায়নিক বন্ধন। তাহলে অতএব অণু গঠনের জন্য পরমাণু সমূহ যে আকর্ষণের মাধ্যমে যুক্ত থাকে তাকে আমরা বলি হচ্ছে রাসায়নিক বন্ধন। তাহলে এই যে বন্ধন গঠনের কারণ হচ্ছে আসলেই প্রত্যেকটা মৌলই তার সর্বশেষ শক্তি স্তরে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে স্থিতিশীল হতে চায়। তাই যখন একই মৌল বা ভিন্ন মৌলের দুটি পরমাণু কাছে কাছাকাছি আসে তখন তারা সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ বা ভাগাভাগি করে নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জন করে। ফলে তারা কি হয় দেখো, এই যে ফলে পরমাণুগুলোর মধ্যে এক ধরনের আকর্ষণ তৈরি হয় এবং এই ধরনের আকর্ষণের কারণে রাসায়নিক বন্ধন সৃষ্টি হয়। অর্থাৎ আমরা যদি উপরে এই চিত্রটার দিকে একটু লক্ষ্য করি যে এখানে কিভাবে মূলত হচ্ছে রাসায়নিক বন্ধন গঠনের মাধ্যমে এখানে মিথেন যৌগ উৎপন্ন করছে। দেখো যে আমরা জানি যে হচ্ছে কার্বনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন থাকে মূলত হচ্ছে চারটা, আর এই চারটা ইলেকট্রন কি করছে চারটা হাইড্রোজেনের সাথে, তার মানে কি এই যে একটা কার্বন আর একটা হচ্ছে হাইড্রোজেন, এই দুইটা ইলেকট্রন পরস্পরের সাথে কি করছে তারা শেয়ার করছে। শেয়ারের মাধ্যমে দেখো যে তা হচ্ছে কার এই কার্বনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন হয়ে গেছে কয়টা আটটা, ফলে সে তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস অর্থাৎ নিয়নের ইলেকট্রন কাঠামো লাভ করে সে নিষ্ক্রিয়তা অর্জন করছে। একইভাবে দেখো হাইড্রোজেনের সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন হচ্ছে করে দুটো করে, সে কি করছে যে হিলিয়ামের নিষ্ক্রিয় কাঠামো কি করতেছে লাভ করতেছে। তাহলে এইভাবে মূলত হচ্ছে প্রত্যেকটা মৌলই চায় তার হচ্ছে সর্বশেষ শক্তি স্তরে নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো বা ইলেকট্রন কাঠামো লাভ করতে। এই জন্য মূলত তারা হচ্ছে কি থাকে তাদের মধ্যে একটা আকর্ষণ থাকে, আর এই আকর্ষণটাকে আমরা বলি হচ্ছে কি রাসায়নিক বন্ধন। তো চলো আমরা এই রাসায়নিক বন্ধন সম্পর্কে আরো একটু বিস্তারিত জেনে নিই যে আসলে এটার কারণ কি। তাহলে এবার হচ্ছে রাসায়নিক বন্ধন ও রাসায়নিক বন্ধন গঠনের কারণ। তাহলে আমরা কি বলতে পারি যে দুইটি হাইড্রোজেন পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে হাইড্রোজেন অণু গঠন করে। অনুরূপভাবে হাইড্রোজেন ও ক্লোরিন পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে হাইড্রোজেন ক্লোরাইড অণু গঠন করে। তাহলে প্রথম ক্ষেত্রে হাইড্রোজেন অণুতে দুইটি হাইড্রোজেন পরমাণুর মধ্যে এক ধরনের আকর্ষণ বল কাজ করে। আবার দ্বিতীয় ক্ষেত্রে হাইড্রোজেন ও ক্লোরিন অণুতে হাইড্রোজেন ও অর্থাৎ হাইড্রোজেন ক্লোরাইড অণুতে হাইড্রোজেন ও ক্লোরিন পরমাণুর মধ্যে এক ধরনের আকর্ষণ বল কাজ করে। তাহলে এই ধরনের আকর্ষণীয় বলই মূলত হচ্ছে কি রাসায়নিক বন্ধন। তাহলে অণুতে অণুতে পরমাণুসমূহ যে রাসায়নিক অর্থাৎ যে আকর্ষণের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত থাকে তাকে আমরা কি বলবো? রাসায়নিক বন্ধন বলবো। তাহলে এখন প্রশ্ন হলো যে পরমাণুসমূহ কেন আলাদা থাকেনি, কেন তারা পরস্পরের সাথে যুক্ত হয়ে অণু গঠন বা অণু তৈরি করলো? তাহলে আমরা কি বলতে পারি যে তোমরা এর মাঝে জেনে গেছো যে প্রত্যেক মৌলই তার সর্বশেষ শক্তি স্তরে নিষ্ক্রিয় গ্যাসে স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জনের চেষ্টা করে। একই মৌলের বা ভিন্ন মৌলের দুটি পরমাণু যখন কাছাকাছি অবস্থান করে তখন তারা তাদের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন গ্রহণ, বর্জন বা ভাগাভাগির মাধ্যমে নিষ্ক্রিয় গ্যাসে ইলেকট্রন বিন্যাস অর্জন করে এবং এর মাধ্যমে তাদের মধ্যে এক ধরনের আকর্ষণ সৃষ্টি হয়, যাকে যে আকর্ষণকে আমরা বলেছি কি রাসায়নিক বন্ধন। কাজেই বলা যেতে পারে যে রাসায়নিক বন্ধন গঠনের মূল কারণ হলো যে পরমাণুগুলো সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন গুলো নিষ্ক্রিয় গ্যাসে স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্থাৎ দ্বিত্ব বা অষ্টক লাভের প্রবণতা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কেন মূলত হচ্ছে এই রাসায়নিক বন্ধন গঠন করে এবং এর কারণ কি। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।